হ্যালো বন্ধুরা, এখন সোনাপুর বাজারে, সোনাপুর বাজার কাঁচা বাজার ঢুকেছি। এই যে কাঁচা বাজার, সোনাপুর বাজার, এটা রামগঞ্জ পৌরসভার সোনাপুর ১ নম্বর ওয়ার্ডে পড়ছে। এটা খুব পুরনো একটা বাজার। এই বাজারে আসছি আজকে। দেখেন এই যে কাঁচা বাজার, এই যে রোজা রমজানের দিন, রোজা রমজানের দিন এখন এই রোজার মাসে আমি এখানে আসছি। এই যে দেখেন এই তরকারি প্রচুর, মোটামুটি শাকসবজি মোটামুটি উঠছে। দেখেন এই যে গেছে কাল রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে অনেকটা সমস্যা হয়েছে। এই যে প্রচুর দেখেন এইসব কাঁচা বাজারগুলো। তরমুজ বলে 100 টাকায় যে বিক্রি করে। এ দেখেন যে অবস্থায় যে তরমুজ, এখানে সোনাপুর বাজার, এই যে কাঁচা বাজারে এখন তরমুজ আছে 100 টাকা করে। দেখেন লাউ, এই যে দেখেন এখানে লাউ আছে, কাগজি আছে, এই লাউ বলে 100 টাকা চাইতেছে, চাই নেন।
লাউ 100 টাকা করে।
তবে এই লোক দেখেন, এই যে এই লোক, এই যে এই লোক, এই লোকেই মানে 100 টাকা করে বিক্রি করে।
না, দেখেন ওই জায়গা তো মরিচ সব জায়গা 30 টাকা বেচে, ওই জায়গাতে 40।
দেখেন এই যে হলো, এই যে এই যে এই যে কাঁচা বাজার, এখানে গাজর আছে, কুমড় আছে, এই আছে কপি আছে, লেবু আছে, শসা, এই দেখেন সব কিছু এখানে পাওয়া যায় সোনাপুর কাঁচা বাজার। এই যে দেখুন, এই যে দেখুন প্রচুর, এই যে শসা, এই যে শসা, কাঁচামরিচ, এই যে বেগুন, টমেটো, এই যে সোনাপুর বাজার। আজকের যে বাজারগুলো এগুলো দেখেন, এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে এসে এই যে কাঁচা বাজারে আসলাম। এখন আস্তে আস্তে আমি মাছ বাজারের দিকে ঢুকতেছি। সোনাপুর, এটা হলো রামগঞ্জ উপজেলা, রামগঞ্জ উপজেলা, রামগঞ্জ পৌরসভা, সোনাপুর ১ নম্বর ওয়ার্ড, সোনাপুর বাজার। এখানে আজকে বৃহস্পতিবারে এই যে বাজার, এখানে আসলাম। এই যে রোজা রমজানের দিন, এই রোজা রমজানের দিন, এই জন্য এই যে মাছ দেখেন এখানে, এই যে মাছ, শিং মাছ, এই যে তাজা তাজা শিং মাছ, এই যে মাছ, এই যে কবিরাজ মাছ, কই মাছ, এই যে কই মাছ দেখেন, এই যে প্রচুর কই মাছ দেখা যাইতেছে। এই যে কই মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখা যাইতেছে, এই যে চিংড়ি মাছ, এই যে বড় সাইজের চিংড়ি মাছও দেখা যাইতেছে। এই যে চিংড়ি মাছ, এই যে বড় সাইজের দেখা যাচ্ছে, এই যে এটা দেখুন, এই যে চিংড়ি মাছ, এই যে শিং মাছ, মাগুর মাছ সবই আছে জায়গায়, এই যে দেখা যাচ্ছে। এই যে রুই, মিরকা, জিয়াল, এই যে দেখা যাচ্ছে দেখেন। এবং এখানে মাছ কিনলে মাছ কাটার ব্যবস্থাও আছে। আজকে বৃহস্পতিবার, বাজার বার, তাই অবস্থা। এই যে মাছ, প্রচুর মাছ দেখছেন মাছ, এই যে বিশাল পাঙ্গাস মাছ নিয়ে বসে আছে তারা, দেখেন। এই যে পাঙ্গাস, এই যে জ্যান্ত, দেখছেন, এই যে পাঙ্গাস মাছ,
পান্ডা কালার বউ মারা গেছে, কই দেন।
পাঙ্গাস এই যে দেখছেন লাফাইতে আছে তেলাপিয়া, প্রচুর তেলাপিয়া, তেলাপিয়া এই যে লাফাইতে দেখছেন। এই যে পুরা মাছ বাজারটা, এই যে পুরা মাছ বাজার দেখেন। এই যে সোনাপুর, বড় সোনাপুর 1 নম্বর ওয়ার্ড, এই যে সোনাপুর বাজার সবচেয়ে পুরানো বাজার। এই বাজারে এই মাছ বাজার দেখেন, এই দেখেন, এই যে মাছ বাজার।